অবশেষে প্রাইমারি প্রথম ও দ্বিতীয় ধাপের প্রিলিমিনারি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ছেড়েছে। এখন আপনারা চাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। চলুন আমরা দেখি কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায়। সেই সাথে কিছু কথা না বললেই নয়, প্রাইমারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রিলিমিনারি পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে একটু তাড়াহুড়াই মনে হয়েছে। চাইলেই সময় নিয়ে এত বিশাল একটা জনবলের নিয়োগ প্রক্রিয়া সময় মতো শেষ করতে পারত। অর্থাৎ এই নিয়োগটা একটু সময় নিয়ে নির্বাচনের পরেও তারা আয়োজন করতে পারত। 14-15 লাখ পরীক্ষার্থীর এই বিশাল অংশগ্রহণ এই মুহূর্তে ম্যানেজমেন্ট সঠিকভাবে তারা করতে পারবে কিনা সেটাও একটা ভাববার বিষয়। আপনারা জানেন যে প্রাইমারি পরীক্ষা মানে কিছু হারামখোর পাপিষ্ঠ আছে যারা সালাম দিয়ে খোদার কসম কেটে 15 থেকে 20 লাখ টাকায় ঘুষ বাণিজ্য করে চাকরি দেওয়ার সেটেলমেন্ট করে। কেউ ধরা খায়, কারো হয়ে যায়। যেখানে এরকম একটা চ্যালেঞ্জ সবসময় থেকে যায় প্রাইমারি চাকরির ক্ষেত্রে আমরা দেখেছি, সেখানে কর্তৃপক্ষ চাইলে মনে হয় নির্বাচনের পরে পরীক্ষাটা নিতে পারত। কিন্তু এদিকে আবার পরীক্ষার সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। তারা এখন এই পরীক্ষার ব্যাপারে যেখানে আছে সেখান থেকে পরীক্ষা পিছানো তাদের জন্য অসম্ভব বলা চলে। কারণ এই 14-15 লাখ প্রার্থীর পরীক্ষা আয়োজনের জন্য যে ম্যানেজমেন্ট থাকে তা ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। যেহেতু পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নেই এই অবস্থান থেকে, কিন্তু এই পরীক্ষাটা দুর্নীতিমুক্তভাবে সম্পাদন করাই এখন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যাই হোক, আপনারা এভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখতে পাবেন আপনার সিট কোথায় পড়েছে, কোন সেটে আপনি পরীক্ষা দিবেন, সেই সেট কোডটা, সেই সেটটাও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি পদ্মা সেটে পরীক্ষা দেবেন না যমুনা সেটে, সেটা কিন্তু আপনার নির্দিষ্ট থাকবে। তবে এটার আন্ডারে আপনার কত কোডে পরীক্ষা দিবেন, কোন কোডের প্রশ্নপত্র আপনাকে দিবে, এইটা কিন্তু নির্দিষ্ট না। এটা বলা হয়েছে যে 5 মিনিট আগে লটারির মাধ্যমে আপনাকে সেটি নির্বাচন করে দিবেন। এখানে বেশ স্বচ্ছতার একটা বিষয় দেখা গেলেও, তবে প্রশ্নপত্র যদি আগে ফাঁস হয়ে যায় তাহলে বিষয়টা অত্যন্ত জঘন্য হবে। যাই হোক, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী ভালোভাবে পড়ে নেবেন এই শেষ সময়ে। আর নতুন কিছু পড়ে আপনারা মাথা গরম করবেন না। মন থেকে ঝেড়ে ফেলুন এই বিষয়টা যে আরও কত কিছু পড়ার বাকি আছে, এই চিন্তাটা একেবারেই মন থেকে ঝেড়ে ফেলুন। নিজেকে বুঝান যে আপনি যা পড়েছেন ইনশাআল্লাহ এর মধ্যে কমন পাবেন এবং ভালো কিছুই হবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, তাকে বেশি বেশি স্মরণ করুন, ঠান্ডা মাথায় রিভিশন দেন, বেশি বেশি দোয়া করুন যাতে আসন্ন চাকরি পরীক্ষায় আপনার রিজেকের ফয়সালা হয়ে যায়। কারণ প্রাইমারি চাকরিতে এবারই শেষ সুযোগ গণহারে পরীক্ষা দেওয়ার। কারণ আপনারা জানেন যে যারা প্রাইমারি শিক্ষক হবে তাদের পূর্বেই প্রাইমারি ডিপিএড কোর্স চালু হয়েছে। যারা এই কোর্স করবে তাদের নিয়ে সরকার পরবর্তীতে কী ধরনের নীতিমালা প্রণয়ন করবে, পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে তাদেরকে কেমন অগ্রাধিকার দিবে, গণহারে সবাই আবেদন করতে পারবে কিনা, এই বিষয়গুলো একটা চিন্তার ভাঁজ ফেলাবে সাধারণ প্রার্থীদের জন্য। আসন্ন এই নিয়োগ পরীক্ষায় মেধাবীরা যাতে তাদের মেধার স্বাক্ষর রাখতে পারে এমন একটা প্ল্যাটফর্ম আমরা আশা করি। আপনাদের সকলের জন্য শুভকামনা।